Tomorrow's match অনেক ফ্রি কিক্স হবে, ইয়েলো কার্ডস হবে, গালি হবে অনেক। So it's gonna be a match like that.
রাগঢাক না করে সোজা সাপটা কথাই বলেছেন জামাল। ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা, বাড়তি চাপ, সেটা দু দলের জন্যই। তাই নার্ভ ধরে রেখে পারফর্ম করার বিকল্প নেই কারো কাছেই। প্রেশার গেমের আগে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হাভিয়ের কাবরেরার কৌশল। দলে Hamza সমিতের মতো তারকা থাকার পরও মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ স্প্যানিশ কোচ। উল্টো পজিশন বদল করে ফুটবলারদের স্বাভাবিক ছন্দ নষ্ট করতেও যেন তিনি সিদ্ধহস্ত। যদিও এবার কথা দিয়েছেন হবে না ভুলের পুনরাবৃত্তি।
Both of us need the win. Absolutely need the win.
Bharat match জিততে এসেছে, আমরাও জিততে চাই।
In the end,
আসলে সবার লক্ষ্য একটাই।
they are higher in the rankings.
আমি আশা করছি আগে যেসব ভুল হয়েছে এবার আর তার পুনরাবৃত্তি হবে না।
Bangladesh haven't got the win for many years.
গেল কয়েক ম্যাচে স্কোয়াড নির্বাচনেও সমালোচনার জন্ম দিয়েছেন কাবরেরা। পছন্দের ফুটবলার দিয়ে তার গদবাঁধা কৌশল। যদিও আভাস আছে ভারত ম্যাচ নিয়ে ম্যানেজমেন্টের রয়েছে ভিন্ন পরিকল্পনা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
It's an emotional game. It's an emotional match, and it's a big voltage match. কারণ after this match, there will be a big gap for the next match for the national team. So if we can end this year with a win, I think it will be positive not only for us, but also for the fans and you guys.
ভারতও Asian cup বাছাইয়ে এখন পর্যন্ত জয়হীন। তারাও আত্মবিশ্বাসী ঢাকার মাঠে সে আক্ষেপ মেটানোর। বাংলাদেশকে ভয় ধরানোর জন্য অস্ট্রেলিয়া জাতীয় দলে খেলা রায়ানকে নিয়ে এসেছে তারা। যদিও এখনও মাঠে নামার ছাড়পত্রই মেলেনি তার। পাশাপাশি অনুপস্থিত দলের কয়েকজন তারকা ফুটবলারও।
Only the player who's available.
যারা অ্যাভেলেবল আমরা তাদেরই নিয়ে এসেছি।
So I'm happy because everybody is working very hard.
তারা সবাই জানে এটা সিরিয়াস এবং প্রেশার গেম। সবাই প্রস্তুত পজিটিভ রেজাল্টের জন্য।
And talking about the new players, they know that the importance of this game.
এখন পর্যন্ত মুখোমুখি ৩২ দেখায় বাংলাদেশের ২ জয়ের বিপরীতে ভারতের ১৬টি। এই বছর খেলা প্রায় প্রতিটি ম্যাচেই কৌশলে কোথাও না কোথাও ভুল ছিল হাভিয়ের কাবরেরার, যার ফলে ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও বাংলাদেশ এশিয়ান কাপের বাইরে। বছরের শেষ ম্যাচটা কেবলই আনুষ্ঠানিকতার। বাড়তি উন্মাদনা যতটুকু সেটা প্রতিপক্ষ ভারত বলেই, যাদের বিপক্ষে ২২ বছর ধরে জয় বঞ্চিত বাংলাদেশ। শিলংয়ে যে ভুলটা হয়েছিল ঘরের মাঠে সেই গেরো খুলতে পারবেন তো Hamza সমিতরা? SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।